জামাই ষষ্ঠী বলে কথা, তাই আর কিন্তু দেরি নয়। দেখো আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি সকাল সকাল। আর এদিকে দেখো আমার সোনু একটা গাড়ি নিয়ে খেলছে, তো ওকে বললাম তাড়াতাড়ি চলো বাবা, আমাদের যেতে হবে অনেকটা পথ। তো এখন কিন্তু ঘড়িতে বাজে 8টা, মানে সকাল 8টার সময় আমরা রেডি হয়ে বার হয়ে যাচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, আমাদের সবাই রেডি হয়ে গেছে। তো আমি ডাকছি আমার বড় ছেলেকে, আমার বড় ছেলে ওই ঘরে দেখেছো তোমরা, তো রেডি হচ্ছিলো, তো ওকেই ডাকছিলাম যে বাবা চলো তাড়াতাড়ি। তো আমাদের যেতে না মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগে। আর আমরা দেখো রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, গাড়ি ধরবো মানে বাসের জন্য দাঁড়িয়ে আছি। তো সকালবেলা এত সকালে বাস একটু কমই থাকে, আর যেহেতু আজকে সানডে ছিল তার জন্য একটু বাস কমই ছিল। তো তোমাদের দাদা ভাই আমি সবাই দাঁড়িয়ে আছি রাস্তার মধ্যে যে কখন বাসটা আসবে। মিনিমাম আমরা আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম বাসের জন্য। আর ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি আমরা, তার মধ্যিখানে একটু মিষ্টির দোকানে ঢুকেছিলাম, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। তো আমরা দাঁড়িয়ে রয়েছি যে কখন বাসটা আসবে। দেখো তোমাদের দাদাভাইও মানে বিরক্ত হয়ে যাচ্ছে। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম ছিল। আর দেখো আমরা চলেও এলাম বাসে উঠে। তো তোমাদের সেটা আর দেখানো হয়নি যে আমরা বাসে করে কতটা জার্নিংয়ে এসেছি, কারণ প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। আর দেখো আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের দুই ছেলে মেয়ে, ওরাও কিন্তু রেডি হয়ে বার হয়ে গেছে, ওরাও যাচ্ছে ষষ্ঠীতে। আমাদেরকে টাটা দিয়ে দিল, আমার বাবাই যে টাটা দিয়ে দিল। আর আমার মা এদিকে দেখো জামাইকে বরণ করবে বলে মানে এই যে সব কিছু রেডি করছে, ফুল দুল্প তুলসী পাতা। আর এদিকে দেখো কত সুন্দরভাবে আমার মা ফল টল সাজিয়ে নিয়েছে। আর এদিকে দেখো লুচি আলুর দমও কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছে। তো 11:30 তখন বাজে, যেহেতু ভাইরা যাবে তার জন্য একটু দেরি হয়েছিল, তো আমরা একটু এসে ওয়েট করেছিলাম। আমি কিন্তু বাড়িতে পৌঁছে গেছিলাম 10টার সময়। তো দেখো মা জামাই বরণ করছে এদিকে, আর জামাইও দেখো কি সুন্দরভাবে বসে পড়েছে। আর এই যে মানে অপেক্ষা করছে অবশ্য জামাইও কিন্তু মানে তোমাদের দাদাভাই কিন্তু একদমই না খেয়েছিল, যেহেতু মা এগুলো করবে, এ নিয়ে আমাদের নিয়ম আছে কিছু, এইসব নিয়ম হলে তারপরেই খেতে পারবে, তার জন্য কিছু খায়নি সকাল দিয়ে, মাও না খেয়েছিল। তো তারপরে মা ওকে বরণ করার পরে ওকে মা একটু খাইয়ে দিয়ে দেবে এবারে। দেখো মা একটা টিপও পরিয়ে দিল ওকে, চন্দনের ফোঁটা পরিয়ে দিল, যেহেতু নিয়ম আছে আমাদের সেটাই করলো। আর তারপরে মা ওকে একটু খাওয়াবে এবারে, এই যে শাঁখ বাজাচ্ছে। তারপরেই মা আমার জামাইকে একটা মিষ্টি খাইয়ে দিল, আর জামাই ওর একটা পাশ করে খেয়ে নিল। হ্যাঁ বলছে মিষ্টিটা খুব ভালো, আমাকে পাশে বলছে মিষ্টিটা খুবই ভালো। হ্যাঁ সত্যি মিষ্টিটা খুব ভালো ছিল। তারপরে জল খাইয়ে দিল মা ওকে। আর এদিকে মাকে জামাই প্রণাম করছে, এই দেখো দেখছো জামাইকে প্রণাম, জামাই মাকে প্রণাম করছে একদম দু হাত দিয়ে। আর মাও একটা চুমু খেয়ে নিল জামাইয়ের গালে। আর এদিকে দেখো মা বলছে কোন ফলটা দেবো, তো জামাই বললো না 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 আপেল দাও, আম দিও না, আপেল দাও। তো জামাইকে আপেল খাইয়ে দিল মা।
তারপরে দেখো আমার মা জামাইকে আশীর্বাদ করছে, জামাইয়ের জন্য শুভ মঙ্গল কামনা করছে। তারপরে তোমাদেরকে আর দেখাতে পারিনি, প্রচণ্ড কাজের চাপ ছিল। দেখো আমার রান্নাও কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে হয়েছে মাছের ঝাল, এদিকে হয়েছে উচ্ছে দিয়ে মাছের ডিম দিয়ে চচ্চড়ি, এটা চিংড়ি ভাপা, এখানে আছে মটন, এদিকে আছে চিকেন, এখানে আছে আমের চাটনি, তারপরে আছে পাঁপড় ভাজা, দেখেছো? আর এদিকে হচ্ছে দই মিষ্টি। শেষ পাতে একটু দই না হলে কেমন লাগে, তাই না? আর দেখো আইসক্রিম, দেখছো? তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কিন্তু একদম জামাই বসে পড়েছে, কিন্তু 4টে বেজে গেছিলো আমাদের খাওয়া দাওয়া করতে, বুঝেছো? অনেকটাই দেরি হয়ে গেছিলো। এতগুলো রান্না বুঝতেই তো পারছো, একটু তো দেরি হবেই। জামাইয়ের তো খিদে পাবে না, কারণ জামাই লুচি খেয়েছিল। আর এইদিকে দেখো জামাই খাচ্ছে, আর এদিকে আমার বড় ছেলেও খাচ্ছে, এই যে এই সাইডে বসেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।